এবং মজ্জেমকে ভাতা দেয়া হবে। ঘোষণা সরকারি হিসাবে ঘোষণা দেওয়া হয়েছে। আপনারা এই কথাটা মনে রাখেন যে ইমাম সাহেবরা যারা আছেন তাদেরকে সরকারি তত্ত্বাবধানে আপনাদের সরকারি ভাতা দেওয়া হবে এবং মজ্জেম সাহেবদেরকে ভাতা দেওয়া হবে। আর একটা কথা বলি, যারা স্বপ্ন দেখছেন, স্বপ্ন দেখা ভালো, তাদের উদ্দেশ্যে বলি, আপনারা তো বলছেন যে গণভোট হবে বাংলার মাটিতে, আমরাও বলছি গণভোট হবে, কিন্তু আপনাদের সাথে পার্থক্য এটাই, আপনারা বলছেন জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট হবে, আর আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী লোকের নেতারা কর্মীরা বলছি এক বিন্দু রক্ত থাকা অবস্থায় গণভোট আগে হবে না সংসদ নির্বাচন। বাংলাদেশের জাতীয়তাবাদী দলের এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত এই ভোট সংসদ নির্বাচনের আগে হবে না। একদিনে দুইটা ভোট হতে পারে। আমার নেতা তারেক রহমান সাহেব বলে দিয়েছে একদিনে দুইটা ভোট হতে পারে, সংসদ নির্বাচন নির্বাচনের দিন হতে পারে। আমরা জুলাই আগস্ট সনদ অস্বীকার করি না। আমাদের রক্তের বিনিময়ে জুলাই সনদ, আমার মা বোনের রক্তের বিনিময়ে, আমাদের রক্তের বিনিময়ে কারাগারে লাখ লাখ মানুষ আমাদের জেল খাটিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের লোক। শহীদ হয়েছে দশ থেকে পনেরো হাজার মানুষ। এই সতেরো বছরে শহীদ হয়েছে দশ থেকে এই জুলাই জুলাই আগস্টের সনদ যারা পায়তারা করছেন, বলছেন যে বিএনপি মানে না, বিএনপি মানে জুলাই সনদ। বিএনপি জুলাই সনদকে অস্বীকার করার সুযোগ বিএনপির নাই, কারণ বিএনপি জুলাই সনদের এগেনস্টে কোনো কথা বলেনি, তাদেরকে শ্রদ্ধা সম্মান করে সেটাকে মানা হয়েছে এবং বলা হয়েছে এই সনদ আমাদের একটা জাতীয় দলিল হিসাবে বহন করবে জাতি। আমাদের আগামী প্রজন্ম দেখবে যে এই জুলাই সনদে একটা মাইক ফলক হিসাবে আমাদের থাকবে। আপনারা এইসব চিটারি বাটপারি কথা মেলা বলেছেন। আপনারা আজকে আসি কি বলছেন? আজকে আমার মা বোনেরা শুনেন, আপনাদেরকে বোঝাচ্ছে।